সে আমারে বারবার বলতো, তুমি আমারে ছেড়ে দাও, তুমি আমার থেকে হাজার গুণ ভালো মেয়ে পাবে। আমি কি তার থেকে ভালো কাউকে চাইছি? আমার এই ছোট্ট জীবনে শুধু তোমারে চাইছি, তারপরেও তোমারে আমি পাইলাম না। তুমি আমার হইবা না সেটা আগে বললে দাও, তাহলে তোমাকে আর আমি চাইতাম না। সে অন্য কারো হতে চায়, কিন্তু বলতে পারে না। পরশটে বইলে দাও, তোমার খুশির জন্য তো এতটুকু করতে পারবো, অন্তত তোমাকে তো ছাড়তে পারবো তোমার খুশির জন্য, তাই না? হয়তো আমি তোমাকে চাইতে পারি প্রতিটা সময়, তোমার তো একটু বারও কি মনে পড়ে না আমায়? তোমাকে আমি প্রতিটা সেকেন্ডে মিস করি, প্রতিটা দিনে মিস করি, প্রতিটা সেকেন্ডে তোমাকে মিস করি। তুমি জানো কি জানো না সেটা কখনোই জানি না। তোমার যদি ভালো না লাগে আমারে বইলে দাও, তোমার আমাকে ভালো লাগে না। নতুন কাউকে খুঁজতেছো না, তাই না? নতুন কাউকে পেলে আমাকে ছেড়ে দিবা, ওইটাই কইরো জান। নতুন কাউকে নিয়ে সুখী থেকো, আর আমি তোমার দেওয়া আঘাত নিয়েই সারা জীবন স্মৃতি করে বেঁচে থাকবো।